বলত বা বি-টাইপ ন্যাট্রিউরেটিক পেপটাইড একটি রক্ত পরীক্ষা, যা আপনার চিকিৎসক বা কার্ডিওলজিস্ট আপনাকে লিখে দিতে পারেন, বিশেষ করে যখন আপনি অজানা কারণে শ্বাসকষ্ট নিয়ে চিকিৎসক বা কার্ডিওলজিস্টের কাছে যান। আপনি কয়েক কদম হাঁটছেন বা কয়েক ধাপ সিঁড়ি উঠছেন, আর তখনই আপনার শ্বাসকষ্ট হচ্ছে, যা আগে কখনো হয়নি। আপনার পায়ে কিছুটা ফোলা দেখা দিচ্ছে। রাতে শুয়ে থাকলে আপনার কাশি হচ্ছে। এগুলো হতে পারে হৃদযন্ত্রের ব্যর্থতার কিছু লক্ষণ। সহজ ভাষায়, হার্ট ফেলিউর মানে হলো হৃৎপিণ্ড যতটা রক্ত পাম্প করা উচিত ততটা করতে পারছে না, আর তখনই এই উপসর্গগুলো দেখা দেয়। রুটিন টেস্ট যেমন ইসিজি ও 2ডি ইকোর পাশাপাশি আপনার চিকিৎসক এই বন্ত নামক রক্ত পরীক্ষাটিও লিখে দিতে পারেন। যদি বন্পের মাত্রা বেশি থাকে, তাহলে তিনি সরাসরি আপনাকে জানাবেন যে সম্ভবত আমরা হৃদযন্ত্রের দুর্বলতার সমস্যার মুখোমুখি হচ্ছি। এরপর একজন বিশেষজ্ঞ কার্ডিওলজিস্ট আরও কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার হৃদযন্ত্রের দুর্বলতার ধরন নির্ধারণ করবেন এবং তারপর চিকিৎসক ও কার্ডিওলজিস্ট দুজনেই আপনার বর্তমান অবস্থা ও উপসর্গ অনুযায়ী চিকিৎসা নির্ধারণ করবেন। বন্তের মাত্রা বেড়ে গেলে তা হৃদরোগের উপস্থিতি নিশ্চিত করে। এটি হৃদরোগ নেই বলেও নিশ্চিত করতে ব্যবহার করা যায়। যদি আপনার শ্বাসকষ্ট স্থায়ী হয় কিন্তু একাধিকবার পরীক্ষার পরও আপনার বনপ স্বাভাবিক আসে, তাহলে সম্ভবত আপনার শ্বাসকষ্ট হৃদরোগের কারণে নয় এবং আপনাকে শ্বাসকষ্টের কারণ খুঁজে বের করতে অন্য দিক থেকে আরও পরীক্ষা নিরীক্ষা করতে হতে পারে, যা হতে পারে সাধারণ উদ্বেগ থেকে শুরু করে কিছু ফুসফুসের রোগ পর্যন্ত, বিশেষ করে আপনি যদি ধূমপায়ী হন। বন্ত একটি খুবই সহজ পরীক্ষা যা সারা দেশেই পাওয়া যায়। অধিকাংশ ল্যাবেই এটি করা হয়। এটি শুধু একটি সাধারণ রক্তের নমুনা দেওয়া এবং বেশিরভাগ ল্যাবে কয়েক ঘন্টার মধ্যেই ফলাফল পাওয়া যায়। এটি বেশ সংবেদনশীল এবং চিকিৎসক হিসেবে আমরা নিয়মিত আমাদের ক্লিনিক ও হাসপাতাল উভয় পরিবেশেই এই বব টেস্ট ব্যবহার করি। একটি সমতুল্য পরীক্ষা আছে যার নাম প্রবপ, সেটিও হার্ট ফেইলিউরে ব্যবহৃত হয়। উভয়টি ব্যবহার করা যেতে পারে, তবে নেত্রান্তের মাত্রা বন্তের তুলনায় একটু বেশি থাকে, কিন্তু দুটোই হার্ট ফেইলিউর শনাক্ত করতে যথেষ্ট সংবেদনশীল।